বাবা পিসি বলে, মা পিসি বলে, মেয়েও পিসি বলে।
আজকের ভিডিওটা দেখতে তোমাদের খুব ভালো লাগবে এবং মজাও লাগবে, খুব এন্টারটেনমেন্টের ভিডিও হবে আজকে। চাঁদপাড়ার এই মণ্ডলপাড়াটা আজকে ঘুরে দেখব। সকাল সকাল উঠেই চলে আসলাম পাড়ার মোড়ে চায়ের দোকানে, চা বিস্কুট খেয়ে বেরাবো চাঁদপাড়া পরিক্রমায়। আমরা এখন ঘুরতে বেরালাম। সকালবেলা উঠে চা টা খেয়ে পুরো ফ্রেশ হয়ে গেলাম। ফ্রেশ হয়ে এখন সবাই মিলে এখন পাড়া ঘুরতে বেরালাম। ঠান্ডাটা এখানে একটু বেশি, আমাদের ওদিকে অতটাও নেই, এদিকে যেন অতিরিক্ত ঠান্ডাটা। ফাঁকা ফুচকার কাউন্টার, এখন ঢুকে খেয়ে আসি, চলো ফাঁকা আছে। ঘুরতে যাবো, কিসের লাইনে দাঁড় করিয়ে দিল সবাই? এমা সিন্নি দিল সামনে, সিন্নি খাবো নাকি? সিন্নির সাথে পরোটা? কি বাবা, ও না না, এটা তরকারি, তরকারির সাথে পরোটা। গুড মর্নিং গাইস, সকাল হতে না হতেই পালা গানের আসর আবার জমে উঠেছে। আমাদের তো সকাল থেকে পেট পুজোটা সারা হয়ে গেল, পরোটা চা টা। এখন সব সোয়েটার টোয়েটার রাখতে গেছে, একটু রোদ পড়ছে, একটু গরম গরম হালকা লাগছে, তো সোয়েটার রাখতে গেছে। এখন সব যাবো মাঠে, মানে ঘোরা আর হচ্ছে না। ঘুরতে গিয়ে ফোনের দোকানে ঢুকিয়ে দিচ্ছে, বলছে খাও এই সেই। পেট পুজো করতে গিয়ে আর ঘুরতে যাওয়া হলো না, মানে মাঠে যাবো মাঠে যাবো হয়ে যেত মাঠে আর যাওয়া হলো না। তো চলো এখন দেখি যাওয়া যায় কি না। গেঞ্জি পরা তো পাড়ার মতন। এ ঠাকুমার মায়ের শ্রাদ্ধ খেতে গিয়ে কবরস্থানে উঠে এরকম ভিডিও ভিডিও করে মুড়ে বাড়ি এসে শুনছি এটা কবরস্থান। আমি আর প্রীতি। বাড়িটা ভালো লাগছে বেশ। ঠাকুরের ইয়েগুলো করেছে দেখো। কি সুন্দর হাওয়া, রোদটাও বেশ ভালো লাগছে এখন।
দুদিকে সর্ষে বাগানের মাঝখানে দুটো পাখি কি সুন্দর উড়ে উড়ে যাচ্ছে, একটা লাল পাখি একটা হলুদ পাখি। ওরা দেখে আমারও একটু উঠতে ইচ্ছা করলো, মানে আর কি সর্ষে ক্ষেতের মধ্যে দিয়ে। আর ঠাকুমা তো পুরো বুম্বাদা হয়ে গেছে, এই এখানে কাদা, এই এখানে কাদা। চিরদিনই তুমি যে আমার, বুম্বাদা পোজ দিতে দিতে আসছে। আরে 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 আরে, এটা আমি কোনো কাকতাড়ুয়া না, আসলে আর কি এই জামাটাই আমি কালো পরে এসেছিলাম। যদি জানতে হতো এইভাবে ক্ষেতের মাঝখান দিয়ে দৌড়াতে হবে, তাহলে একটু হলুদ কিংবা গোলাপি কালারের জামা পরে আসতাম। কিন্তু মাঠে এসে আমরা যা করবো ওই জন্য আর রিস্ক নিলাম না, কারণ নতুন জামা কালো হয়ে যাবে।
এক টুকরো হাসি যে মেঘ সরালো, এক টুকরো
এ কি কাকি, মানে ঠাকুমা কাকি আর কি, একবার শ্রীদেবী হয়ে যাচ্ছে, একবার ঋতুপর্ণা হয়ে যাচ্ছে, একবার বুম্বাদা হয়ে যাচ্ছে। ব্যাপার স্যাপার কি বুঝতে পারছি না, কিন্তু এবারে তো মনে হয় সত্যিই ধোকা খেয়েছে। মে যা রাহা হুঁ দূর তুম আওয়াজ দোগে ক্যা। এ কি আওয়াজ দিতে ধম ধম ধম, এ কি পড়ে গেল তো, যা তোলো তোলো তোলো। এ বাবা, এ কি সর্ষে খেতেই পড়ে গেল। আমি তো আমার ঘাড়ে লাগলো রে।
এই দেখ প্যান দেখ।
পেন।
আগে দেখ কিরকম হয়েছে ভিডিওটা, ভালো হওয়ার কথা কিন্তু। তুই ভূতের ঘর, ওইটা ভূতের ঘর দেখাবি, মানে ভূতের বাড়ি উঠবেটা কি করে?
সত্যি কথা দেবো নাকি এসব?
এবার এখানে বসা।
ক্যামেরা অন করে দিয়েছি।
হুম।
চলো।
3-4 দিন মিলে একটা খোল, দেখবি ছবি ভালো দেবে, লাগিয়ে দেখ সুন্দর করে, যাতে জল পাস হয়। মানে ওরা বাড়ি যেতে না গেলেই হচ্ছে।
ছাদে আসলাম, এখন ওরা বসে বসে পালা গান শুনছে। 3 দিন ধরে পালা গান হবে, কালকে হয়েছে, আজকে হয়েছে, আবার কালকেও হবে। প্লাস ওরা পালা গান শুনুক, আমি একটু ছাদে ঘুরি। ক্যাকটাস গাছ না এগুলো?
ক্যাকটাস গাছ বসানো হয়েছে।
খাওয়ার পেট
আমার স্নান হয়ে গেছে, স্নানটা করে নিলাম। আর এখন একটু ঘুরেও আসলাম বাইরে দিয়ে, দেখলাম ঘরে পড়েছে। ওই ভিডিওগুলো শেয়ার করলাম। আমি একটু বসার জন্য এটা নিয়ে আসলাম, এইভাবে না বসলে ভালো লাগে।
নেই,
আটিগুলো আমার, আমরা কাটছে, মুড়ি মাখবে, আমরা পেঁয়াজ টিয়াজ চানাচুর টানাচুর দিয়ে এদিকে চাও করেছে।
ওই তো দিয়ে দিলাম।
আমরা আগে চাটা খেয়ে নিই, লিকার চা। আমরা বিলেতি আমরা দেখেই গাছের। আর এদিকে ঠাকুমা মুড়ি মাখছে। না না ঠিকই আছে।
কাটা গেছে
না দিয়ে আসবো ছাদে।
এটা কি
কটায় তো কাপ দেবো তাহলে?
তোমার খেয়ে নিতে তারপরে দেবো।
ছাদে দেখলাম অনেকে মিলে আড্ডা দিচ্ছে।
তাই যাবো না বাবা,
ও একটু আড্ডা হবে।
ঢেলে রাখবো মা।
ঢেলে দেখো দেখো, কালকে একটা লোক ফুচকা খাচ্ছে, পূজার গায়ে ফেলছে।
হ্যাঁ,
আরে কালকে কি হয়েছে জানিস?
পুরো গায়ের মধ্যে নিচ্ছে ফুচকা।
এ লাস্ট দিয়ে কি করেছে, কত বউরা একটা বুড়ি
আর দিও না তেল, আর দিও না তেল আর।
কালকে
সেই ফুচকা প্যাকেট করে নিয়ে বাড়ি গেছে, খেয়ে খেয়ে প্যাকেট করে নিয়ে বাড়ি চলে গেছে।
হ্যাঁ হ্যাঁ, এইরকম।
কিন্তু ফুচকা অনেক ছিল, কি করে সেটা
তা ছিল, নিয়ে নিতে পারেনি না।
হ্যাঁ ওরা নিয়েই নি।
নিয়ে নিয়েছে, কোথায় রেখেছে,
আকাশ দাকে বলো বের করে দেবে।
খাওয়াই যেতে।
সন্ধ্যে 7টা পর্যন্ত হবে। ডান্স এত ভালো লাগছে আমার। এখন বেহুলার বাসর রাত হচ্ছে, কিন্তু বাসর রাত যদি ওই সাঁটা কাটা মানে দেখতে হয় তাহলে পুরোটাই বাঁচিয়ে তারপরে যেতে হয়, মানে এমন একটা হয়তো নিয়ম আছে। তো আমরা এখন কেটে চলে আসলাম, আর দেখছি না। এবারে বলো কথা, যাও বলো,
কি বলবো?
হাই বলতে হবে না বাই বলতে হবে?
হ্যালো বলো।
হ্যালো,
এই যে আমরা পিসিদের বাড়িতে এসেছি, বুড়ি পিসিদের বাড়ি না, আমরা এসেছি।
আমরা পিছনে বাড়ি এসেছি, বুড়ি পিছনে বাড়ি।
কি অবস্থা, উল্টো হয়ে যাচ্ছে সব।
হাই বন্ধু, আমি আমার ননদের বাড়ি এসেছি চাঁদপাড়া।
হ্যাঁ,
এখানে পূজা হচ্ছে মা মনসার, খুব সুন্দর পূজাটা হচ্ছে, দেখো শান্তি, শুনো শান্তি।
তোমাদের সাথেও শেয়ার করছি।
হ্যাঁ, তোমাদের সাথে শেয়ার করছি, খুব ভালো। সামনের বছর আরও যেন ভালো হয়। হ্যাঁ, আশা করি তোমরা আশীর্বাদ করো যাতে ভালো হয়।
কাকি তৈরি হয়ে গেছে, দেখেছো? হ্যাঁ,
এই এখন আমরা ঘুরতে বেরিয়েছি।
আর আমাদের শুধু দেখো আমরা কি করছি, আমরা ঘুরতে বেরিয়েছি।
এই জায়গাটা খুব সুন্দর উন্নত জায়গা, দেখে খুব ভালো লাগলো,
পিসিদের বাড়ির জায়গা ঘুরিয়ে দেখাবে পিসি নিজে।
হ্যাঁ, আমি নিয়ে যাচ্ছি ঘুরতে
মনে হবে ফিরে আসি ফিরে আসি।
পথ প্রদর্শক আমাদের
আমার বৌদিদের, বৌমার নাতি।
নাতি,
নাতি আমার পিসি বলে, ওর বাবা কাকিমা বলে, না সরি, ওর বাবা পিসি বলে, মা পিসি বলে, মেয়েও পিসি বলে।
মানে মা
আপনারা সবাই শুনবেন আমার এই যে নাতি,
ছোট দিয়ে বলে বলে অভ্যাস হয়ে গেছে। তা এত কম বয়সী কাকি পিসি থাকলে কি করা যাবে?
আমি কিন্তু কাকি না, হাই বন্ধু, আমি কিন্তু কাকি না।
ঠাকুমা।
হ্যাঁ, আমি ওর ঠাকুমা, তাও কিন্তু কাকি বলে।
কিন্তু আমারও ঠাকুমা। দেখছো চোখে চশমা পরা আপনারা সবাই দেখতে পাচ্ছেন।
সবাই দেখতে পাচ্ছে। এই
তোমরাই বলো এরকম ইয়ং ইয়ং মানে মহিলাদের মানে কাকি কাকি এই কাকি বলবো না তোকে ঠাম্মা বলবো? দেখো তো তোমার মনে হচ্ছে ঠাকুমার বয়সে কেউ আমার
আমার ঠাকুর দাদার নাম অশোক দাস।
ভিডিও দেখলে কপালে ভাত।
দেখলি কপালে বা ওদিগুলোর কাছে আমি একটু কদবেল মাখা খেতে চেয়েছি, আমাকে খেতে দিইনি। বলছে তুমি মোটা হয়ে যাচ্ছ, তুমি খাবে না।
হ্যাঁ, হাই বন্ধু, ওই যে দেখা যাচ্ছে একটা জলের ট্যাঙ্কি, ওখানে আমার ননদ হ্যাঁ সপ্তাহ দিতে আসে।
আমার ননদটা জলে চেঞ্জ হয়ে গেছে। আর যদি খোঁজে না তারা দেবে না।
তা উনি বলছে ওটা শনিবার গোষ্ঠী, না শনিবার গোষ্ঠী না রবিবার গোষ্ঠী, বলতে পারছি না এখন কোন গোষ্ঠী হবে সেটা বন্ধু তোমরা বলে দিও, শনিবার হবে না শনিবার
না না, শনিবার গোষ্ঠী গোষ্ঠী
রবিবার হবে।
হবে, কিছুই বোঝা যাচ্ছে না কি বলতে চাচ্ছে। হ্যাঁ,
দুতলা দুতলা দুতলা
স্বনির্ভর, এই আমিও আমি নিজেও তো স্বনির্ভর গোষ্ঠী যেটাকে বলে আর কি,
স্বনির্ভর।
ওই ছাগল দেখো, কুকুর ধরলো ছাগলে, সরে এসো সাইকেল।
গ্রুপ লোন। তো বলছি শনিবার গোষ্ঠী রবিবার গোষ্ঠী, মানে পিসি খুব রসিক আর কি, তো সেই রসিকতা করতে করতে যাচ্ছে।
হ্যাঁ পূজা, না বলো যে ছাগল তাড়া করছে কুকুর, খাবে, ছাগলটা মনে হচ্ছে খাবে কুকুর। ওই দেখ।
তাই তো তাই তো তাই তো, ছাগল আর কুকুর মিলে দেখো কি করছে। এই দেখো, ওয়াও অসাধারণ, দেখেছো তোমরা? আমি কাছে যাব না, কারণ ওরা তাহলে পালাবে। ওদের সাথে খেলছে হাঁস মুরগি ছাগল, কুকুরটা ওখানে গিয়ে ওদের সাথে খেলছে। যা ঝোপে নেমে গেল। তুইও খেলতে যাচ্ছিস? একে দেখে আমার ওই গানটা মনে পড়ে যাচ্ছে, কলেজে পড়ে একটি মাইয়া। যা লাইলা মাজনুর দেখা হয়ে গেছে। সরি, ওরা দুই বন্ধু। ইস, কি জ্বালায় পড়েছি, ওরা বলছে যেতেই দেবে না, কিন্তু যেতে তো হবে বাড়িতে। চলো বাড়িতে যাওয়া যাক এখন।
ঘোরাঘুরি হলো, এখন বাড়ি যাওয়া যাক। চাঁদপাড়ায় চলে এসেছি রেল স্টেশনে, কিন্তু চাঁদ দেখতে পাচ্ছি না। চাঁদ কই? ও চাঁদ, সেই যে চাঁদ উঠেছে, একদম সরু, দেখা যাচ্ছে না। চাঁদপাড়ায় চাঁদ দেখা যায় না, কি অবস্থা। তো গাইজ আমরা বাড়িতে চলে আসলাম। এখানে তো ঠান্ডাটা কম, ওইদিকে যেন ঠান্ডাটা অতিরিক্ত বেশি। তো এখন চেঞ্জ করে নেবো, দেখতে পাচ্ছ সবে ঢুকলাম, চেঞ্জও করিনি। সঙ্গে বাজার নিয়ে এসেছি। বাজার বলতে কি, মানে স্টেশন দিয়ে নামছে দেখি বাবা বাজার করে দাঁড়িয়েছে, তো কিছুটা আমাদের হাতে দিল আর কিছুটা নিজে নিয়ে আসছে। খাবার দাবারগুলো আমরা, খাবারটা আমি নিয়ে এসেছি, খাবার টাবারগুলো লিমকি টিমকি এসেছি, আর সবজি বাজার বাবা নিয়ে আসছে। তো চলো ভিডিওটা এই পর্যন্তই রাখি। আশা করি তোমাদের ভিডিওটা খুবই ভালো লেগেছে। দেখা হচ্ছে পরের ভিডিওতে।